হে তরুণ যুবকেরা, 1450 বছর আগে বিশ্বনবী আমার বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমরা যখন কোনো পশুকে খাবার নিয়ত করবে, যখন কোনো পশুকে জাবা করবে, তখন তোমরা এক প্যাচে, দু প্যাচে কিংবা তিন প্যাচে কিংবা ঘাড় দিয়ে কিংবা গলা দিয়ে চালিয়ে দেবে। কথা ঠিক না ভুল? কথা ঠিক তো না ভুল? কেউ কিছু বলছেন না, একটু বলেন কথা ঠিক না ভুল? ভুল, ওই জন্যই তো বললাম নবী এক প্যাচে, দু প্যাচে, তিন প্যাচে ঘাট দিয়ে গলা দিয়ে এদিক দিয়ে ওদিকে চালাতে বলেছে নাকি? বলেনি তো। নবী কি বলেছে? গলা দিয়ে চালাতে বলেছে, তাই তো নাকি? আড়াই প্যাচ, তাই তো। এখানে আপনার আমার অনেকগুলো নালি আছে। হে তরুণ যুবকেরা, বিশ্বনবী বলেছেন এই চারটে অথবা তিনটে, মিনিমাম তিনটে যেন নালি কাটা হয়। বাংলায় যেগুলোকে খাদ্যনালী, শ্বাসনালী এভাবে নাম দেওয়া হয়েছে, আরবিতে বলা হয়েছে হুলকুম, মারি, সাহারগ। এইভাবে চারটে রগ আছে, চারটে নালি, মিনিমাম চারটে নালি কিংবা তিনটে নালি যেন অবশ্যই কাটা হয়। হে তরুণ যুবকেরা, বিশ্বনবী বলেন যখন কোন প্রাণীকে তুমি জবা করবে, হে তরুণ যুবকেরা, অবশ্যই যেন তিনটে নালি অবশ্যই কাটা হয়। ইসলামের নিয়ম হলো কোন প্রাণীকে যখন জবা করবে তখন তুমি তাকে পানি খাওয়াও, কষ্ট দিও না, এমন আসানির সঙ্গে তার জবা করো যাতে তাকে অন্যভাবে কষ্ট না হয়। পা দিয়ে চেপে ধরে জবা করবে না, হাঁটু দিয়ে মুড়ে কষ্ট করে তাকে প্রেসার কিট করে তার মৃত্যুর আগে অন্যভাবে কষ্ট দেবে না। এমন আসানির সঙ্গে তার জবা করো, যখন মাটিতে ফেলবে যেন তাকে ইট পাটকেলে আঘাত লেগে শরীরে না কষ্ট হয়। আরামের সঙ্গে ইতমিনানের সঙ্গে করো, শুধু আল্লাহর নির্দেশ আছে খাওয়া চলবে তাই খাও। হে তরুণ যুবকেরা, মনে রাখবে ওটা একটা প্রাণী। হে তরুণ যুবকেরা, যখন জবা করবে তখন অবশ্যই তিনটে নালি যেন কাটা হয়, চারটে অথবা তিনটে নালি যেন কাটা হয়, এর বেশি যেন কেটে ফেলবে না, চারটের বেশি যেন না হয়ে যায়। হে তরুণ যুবকেরা, খোঁচাখুচি খোঁচাখুচি করতে গিয়ে স্পাইনাল কর্ডটা তুমি যেন কেটে ফেলো না। যদি স্পাইনাল কর্ডটা কেটে দাও, ওই পশুটার হারাম, ওই পশুটা হালাল ছিল, এতক্ষণ হালাল ছিল, এবার তোমার জন্য হারাম হয়ে যায়। হালাল পশুটা তোমার জন্য হারাম হয়ে যাবে। অনেক সময় দেখা যায় ভাই আমার নালি দিয়ে রক্ত বেরোতে দেরি হচ্ছে দেখে তাড়াতাড়ি খোঁচাখুচি করে যে কোনো রকমে যাতে ওদিকে চাচাও কেঁচা ফেঁচা বেরিয়ে রেডি হয়ে গেছে, ভাইপো রেডি হয়ে গেছে। ই বলছে পাটা ধর না রে, বলছে নড়ছে যে ভাই না তাড়াতাড়ি, আর তো চাচি বসে আছে আগুন ফাগুন জ্বালিয়ে, তাড়াতাড়ি ছাড়াতে হবে। বুঝতে পারছেন, এই হাউ মাউ চাউ করতে গিয়ে বলছে খোঁচাখুচি করে একটু দেখ দিনি এখনো কেন বেরোচ্ছে না রক্ত। হ্যাঁ, বলে এই যে খোঁচাখুচি মারতে গেল, মারতে গিয়ে স্পাইনাল কর্ডটাকে কেটে দিল। হ্যাঁ, এই স্পাইনাল কর্ডটা কাটার পরেই পশুটা আপনার জন্য হালাল এতক্ষণ ছিল, হয়ে গেল হারাম। আপনি বুঝতে পারলেন না, আপনি বুঝতে পারলেন না কেন হারাম হয়ে গেল। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা, মেডিকেল সায়েন্স বলছে, ডাক্তারেরা বলছে, স্পাইনাল কর্ড যদি কেটে দেওয়া হয়, স্পাইনাল কর্ড কাটার সঙ্গে সঙ্গে ওই পশুটা হার্ট অ্যাটাক করে। ওই পশুটার কি হয় যারে বলেন? হার্ট অ্যাটাক করেন। হার্টের কাজ কি? হার্টের কাজ হলো পাম্পিং করে ব্লাডকে শরীরের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া। হার্টের কাজ হলো পাম্পিং করে শরীরের বিভিন্ন অর্গানগুলোতে ব্লাডকে পৌঁছে দেওয়া। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, যখন হার্ট অ্যাটাক করে গেল, ব্লাড আর পাম্পিং হয় না, এক জায়গা থেকে অন্য জায়গায় যায় না। ভাই আমার, বিভিন্ন শিরা উপশিরার মধ্যে ব্লাড যে দৌড়াচ্ছে আর দৌড়ায় না, তখন দেখা যায় ওই ব্লাডগুলো শরীরের গোস্তের সঙ্গে জমতে শুরু করে দেয়। কিছু সময়ের মধ্যে শরীরের গোস্তের সঙ্গে জমে যায়। 1450 বছর আগে বিশ্বনবী জানিয়ে দিলেন, 4টে অথবা 3টে যেন নালি কাটা হয়, এর থেকে বেশি যেন না কেটে ফেলা হয়, মিনিমাম 3টে যেন নালি কাটা হয়। যতক্ষণ না রক্ত বের হয়ে যায় ততক্ষণ ওই পশুটার উপর কোনো রকম আর ছুরি চালাবে না। ওকে ঠান্ডা হতে সময় দাও, ওর প্রাণটা বেরিয়ে যেতে সময় দাও, ওকে স্থির হতে সময় দাও, তার আগে ওর উপর হাত দেবে না, ওর গায়ে ছুরি চালাবে না। এটা হলো নবীর নির্দেশ। হে তরুণ যুবকেরা, স্পাইনাল কর্ড যখন কেটে যায়, মেডিকেল সায়েন্স বলছে গোস্তের সঙ্গে ব্লাড গুলো সব জমে যায়। আর যদি ওই গোস্ত আপনি খান, হে তরুণ যুবকেরা, মেডিকেল সায়েন্স বলছেন ওই মানুষটার কিছু কম বেশি ছোট বড় 18টা অসুখ হতে পারে ভাই। 1450 বছর আগে বিশ্বনবী তাই বললেন, এমন ভাবে পশুকে জবা করো যেন স্পাইনাল কর্ড না কেটে যায়। আড়াই পাঁচে এদিক থেকে কাটবে, এদিক থেকে কাটবে না, এদিক থেকে কাটবে না, এদিক থেকে কাটবে না, এমন ভাবে কাটবে যেন স্পাইনাল কর্ডটা রক্ষা পায়। স্পাইনাল কর্ড হলো সেই কর্ড যে মাথা থেকে দেহটাকে একটা কর্ডের মধ্যে জুড়ে রেখে দেয়। যদি স্পাইনাল কর্ড কেটে দেওয়া হয় চামড়া লেগে থাকবে ভাই, কিন্তু ধরার মাথা আলাদা হয়ে যায়, ভিতর থেকে আলাদা হয়ে যায়, আপনি বুঝতে পারবেন না চামড়া লেগে আছে। ওই কর্ডটা যখনই কাটা হবে, মেডিকেল বোর্ড বলছে, সায়েন্স বলছে, সঙ্গে সঙ্গে পশুটা হার্ট অ্যাটাক করবে। 1450 বছর আগে বিশ্বনবী শিখিয়ে দিলেন যে চারটে অথবা তিনটে নালি যেন কাটা হয়, এর বেশি যেন না যায়, স্পাইনাল কর্ড যেন কেটে না যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমার উদাহরণ দিলেন, কত উদাহরণ দেব। নবী আপনাকে আমাকে বলে দিলেন, এই যখন খাওয়া দাওয়া করবে তখন প্লেটটা চেটে পুচে খাবে পরিষ্কার করে। এখনো মুসলমানের ছেলেরা হেমড়ে দুমড়ে হামড়ে দুমড়ে ইদিক উদিক করে খায়, মুখে নাকে চোখে লাগিয়ে দিয়ে এদিকে যেখানে খেলো এইদিকে ফেললো, ওদিকে ফেললো, ওদিকে পড়ে আছে। ভাই আমার অর্ধেক খেলো, খানিকটা ফেলে রাখলো, দিয়ে বেরিয়ে চলে গেল। বড় লোকের ছেলে, কোটিপতির ছেলে, স্টাইল নেয়, বুঝতে পারছেন? নবী বলছেন না, যতটা প্রয়োজন ততটা নাও। কত পৃথিবীতে কোটি কোটি মানুষ অভুক্ত অবস্থায় আছে, ক্ষুধার্ত, ক্ষুধার, ক্ষুধায়। আজকে সারা পৃথিবীতে দেখুন ক্ষুধার উপর মাপ হয়, কোন দেশ কত ক্ষুধার্ত। আজকে কিন্তু আমার ভারতবর্ষ অনেক পিছিয়ে গেছে, বাংলাদেশের নিচে, পাকিস্তানের নিচে, শ্রীলঙ্কার নিচে আমরা চলে গেছি। অত্যন্ত দুঃখজনক, মানে আমাদের দেশে কত বেশি ক্ষুধার্ত। ভাইরা আমার, জ্ঞান বিজ্ঞানে আমরা কিন্তু অনেক ডেভেলপ করেছিলাম। এই ভারতবর্ষ সারা বিশ্বের মুখে নিজেদের স্মৃতি ঐতিহ্য রেখেছিল। এখানেই জন্ম নিয়েছিলেন স্বামী বিবেকানন্দ, এখানেই জন্ম নিয়েছিলেন পীর আবু বাকার সিদ্দিক, এখানেই জন্ম নিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, এখানেই জন্ম নিয়েছিলেন খান আব্দুল গাফফার খান সীমান্ত গান্ধী। এদেশের সম্মান বিরাট ছিল, আছে আজও, আছে আজও। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। কিন্তু এই দেশের কিছু নেতা নেত্রী এমন কাজ করে, এমন পদক্ষেপ নেয় যাতে করে এদেশের সম্মান বিশ্বের কাছে হ্যাট হয়ে যায়। অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা, লম্বা চওড়া আলোচনা নয়, খুব বেশি কথা বলবো না, হাতে সময় কম। হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, হে মুসলমান একটুখানি খেয়াল করুন, সেই বিশ্ব নবীর সুন্নতার তারিকাটা ধরুন, সে বিশ্ব নবীর আখলাক চরিত্রটা মেনে চলুন। বিজ্ঞানী বলছে, হুজুর ও মাওলানা সাহেব শুনে রেখে দেন, আপনাদের নবী যা শিখিয়েছেন সবের মধ্যে বিজ্ঞানের বাস্তবতা আছে, কিন্তু হ্যাচ্চ করে আলহামদুলিল্লাহ এর মধ্যে কি বিজ্ঞান পাওয়া যায়? হ্যাচ্চ করলে কি বলতে হয়? জোরে বলেন। শুনেছেন এর মধ্যে কি সায়েন্স আছে জানা আছে? কারা কারা জানেন হাত তুলে দেখান তো দেখি, কজন জানেন? আমি বলেছি এর আগে। আর কজন জানেন একটু হাত তোলেন। আর জানেন না? তাহলে আপনারা কি বলছেন, জানার দরকার আছে? বলবো, শুনবেন? বলবো, একটু হ্যাঁ হো দেন, বলে দেবো যে হ্যাচোর মধ্যে কি সায়েন্স আছে। হাঁচি, হাঁচি দিয়ে নবী কেন বললেন আলহামদুলিল্লাহ বলো? নবী কেন আলহামদুলিল্লাহ বলো বললেন? বিজ্ঞানী বলছে মাওলানা সাহেবকে, মাওলানা সাহেব সবই তো ঠিক আছে, আপনার নবী যা শিখিয়েছেন, কিন্তু হাঁচি দিয়ে কেন আলহামদুলিল্লাহ বলতে হয়? দরুদ শরীফ আল্লাহুম্মা। আপনারা বসে আছেন, আমি একটু চা খাচ্ছি, অনুমতি দিচ্ছেন তো? কিছুই খাইনি, এসে উঠে গেছে। দরুদ শরীফ আল্লাহুম্মা।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো?
বলুন না সুবহানাল্লাহ। সত্যি ভাবেন তো, যদি নবীর যুগে জন্ম হতো, কি কথা ঠিক না ভুল?
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহুম্মা।
দেখতাম আমি দু নয়ন দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। শুনতাম আমি হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে মুগ্ধ হতো স্বয়ং রহমান। শুনতাম আমি হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে মুগ্ধ হতো স্বয়ং রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ।
আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো? আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহুম্মা সাল্লি আলা।
ভাইরা আমার, তা আমার আলোচনার এটাই উদ্দেশ্য, আমি এটুকুই বোঝাতে চাইছি আপনাদেরকে আমার আলোচনার মধ্যে দিয়ে যে নবী যা শিখিয়েছেন, শিখিয়েছেন আসলে কে? জোরে বলেন। আর আল্লাহ যেটা বান্দার জন্য শিখিয়েছে সেটা আপনার আমার লাভ না লোকসান? লাভ। যদি নি, আসলে আমরা গ্রহণ করি না, তাই গোলমাল। এই জন্য তো বিপদ মুসিবত আমাদের মাঝখানে একটার পর একটা মুসিবত আসছে, তারপরেও কিন্তু আমরা ঠান্ডা হয়নি, মেনে নিইনি। যখন করোনা এসেছে তখন সব আল্লাহকে ডেকেছি, আল্লাহ উদ্ধার করে দিয়েছে, গ্রাম থেকে করোনায় মৃত্যু ফিত্যু দেয়নি সেরকম। আবার ফের যেমনকে তেমন, সকাল হলে লটারির টিকিট কেটে আবার কোটিপতি হওয়ার স্বপ্ন দেখি, আছে না নাই? সকাল হলে ইমাম সাহেবের সঙ্গে মুসাফা করতে, আসসালামু আলাইকুম ইমাম সাহেব দোয়া করবেন। কিসের দোয়া? বলে এই না গোলমাল আপনাদের। দোয়া করতে বললে আবার জিজ্ঞাসা করেন কিসের দোয়া? একটু দোয়াই তো করবেন রে বাবু। পাশ থেকে একটা ফচকে বলছে, হুজুর জানেন না, এই আপনার কাছ থেকে দোয়া নেবে আর বেটা লটারির টিকিট কাটতে যাবে যদি লেগে যায়। বুঝতে পারছেন? হ্যাঁ, আখেরি জামানা, ইমান বাঁচানো খুব মুশকিল।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হে মুসলমান, যদি আপনি রাসূলের তারিকাটা মানতে পারেন, অন্তর থেকে তাওবাটা ইস্তেগফারটা যদি করতে পারেন, আর জবানটাকে যদি পবিত্র রাখতে পারেন, পেটটাকে যদি পবিত্র রাখতে পারেন, গীবত শেকায়েত করবেন না, গীবত শেকায়েত করবেন না। আল গীবাতু আসাদ্দু মিনাজ জিনা। ভাই আমার, গীবত করা হলো জেনার থেকে বড় পাপ, ব্যভিচার করার থেকে বড় পাপ। তবে ব্যভিচার করার জেনাও কিন্তু ছোট পাপ নয়,
মস্ত বড় গোনা। যে জেনা করবে সে জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না।
বিশ্বনবী আমার বলছেন, শুনে রেখে দাও, বেশিরভাগ কবরের আযাব হয় পেচ্ছাপ করে পানি না নেওয়ার কারণে। হে তরুণ যুবকেরা, বেশিরভাগ কবরের আযাব হয় পেচ্ছাপ করে পানি না নেওয়ার কারণে। আর দুই নাম্বার হলো ওএমসি বিন নামিমা, চগলখড়ি করার কারণে। এর কথা ওকে লাগায়, ওর কথা ওকে লাগায়, আছে না নাই? বেশিরভাগ দ্বন্দ্ব এখানেই হয়, নিজেদের মধ্যে ঝগড়া অশান্তি লেগে যায়। চায়ের দোকানে বসে বসে এ খারাপ ও খারাপ সে খারাপ বলে দেয়। হাই রে হাই, হাই রে হাই। সকাল হলে চাচা আমার দৌড়ে দৌড়ে চায়ের দোকানে গিয়ে ভিড় জমায়। 8 থেকে 80 সবাই চায়ের দোকানে এলে খুশি, 8 থেকে 80 সবাই চায়ের দোকানে এলে খুশি। আমার পল্টু ভাইয়ের পয়সা বেশি, চায়ের দোকানে লাগিয়েছে 26 ইঞ্চি। রথ দেখা কলা বেচা দুটোই হয়, চাও খাওয়া হয় আর 26 ইঞ্চিও দেখা হয়, বুঝতে পারছেন? হ্যাঁ চাচা গো, নামাজ পড়েন আপনি? কিভাবে মেয়েরা ওখানে ড্যান্স করছে আপনি দেখছেন কি করে বলেন? দেখবেন না চাচা, আপনার নামাজটা কাজে লাগবে না, এবাদত কাজে লাগবে না। হে মুসলমান, একটু খেয়াল করুন, পল্টু ভাইয়ের পয়সা বেশি, চায়ের দোকানে 26 ইঞ্চি, 8 থেকে 80 সবাই সেখানে হাসি আর খুশি। আমার চিন্টু ভাইয়ের পয়সা নাই, চায়ের দোকানে 26 ইঞ্চি নাই, মনটা বড় মারা ভাই, শুধু মাঝে মাঝে মাছিটা তাড়ায়, মনে মনে চিন্তা করে মাথাটা চুলকায় কি করা যায়। ও পল্টু ভাইয়ের, লালটু পল্টু ভাইয়ের পয়সা বেশি, দোকানে লাগিয়েছে 26 ইঞ্চি। এ চিন্টু ভাইয়ের পয়সা কম, তাই দোকানে লাগিয়েছে, ও লাগিয়েছে টিভি আর এ লাগালো নিজের বিবি। ও চায়ের দোকানে চা খায় আর ভাবির দোকানে পান খায়। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, এই গীবতের কারণে বেশিরভাগ কবরের আযাব হয়। রাসূল বলছেন, হে মুসলমান একটুখানি খেয়াল করুন, রাসূল যেটা নির্দেশ করেছেন সেটা পালন করুন। আপনার জবানটাকে পবিত্র করে নিন। যদি জবানটাকে পবিত্র করে কাঁদার মতো কাঁদেন, চাওয়ার মতো চায়েন, এলাকার মেম্বার আপনার কথা রাখলো না, এলাকার প্রধান আপনার কথা রাখলো না, এলাকার এমএলএ আপনার কথা রাখলো না, এলাকার নেতা আপনার কথা রাখলো না, এলাকার মাওলানা আপনার কথা রাখলো না, এলাকার হুজুর আপনার কথা রাখলো না, কিন্তু আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোদের কথাকে দূরে ফেলতে পারি না।
তোরা যখন আমাকে ডাকবি আমি আল্লাহ সাড়া না দিয়ে থাকতে পারি না।
ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে ওমর ফারুক হেঁটে হেঁটে যাচ্ছেন। এমন সময় ওমর ফারুক খলিফাতুল মুসলিমিন, খলিফায়ে সানি ওমর ফারুকের জামানা, মদ তখন হারাম হয়ে গেছে। আমার আল্লাহ কোরআন মাজিদে মদের আয়াত নাজিল করেছেন, মদ তখন হারাম করে দিয়েছেন। হে তরুণ যুবকেরা, ডাইরেক্ট হারাম বলে নির্দেশিত হয়ে গেছে। খলিফায়ে সানি হযরতে ওমর ফারুকের সময় হযরতে ওমর ফারুক মেম্বারে বা আমার মেম্বারে দাঁড়িয়ে বা আমার একই সঙ্গে স্টেট কার্ড বলে দিয়েছেন, যদি কেউ আমার এলাকার মধ্যে মদ পান করে তার গার্দানে তালোয়ার মেরে গার্দানটা দুখানা করে দেওয়া হবে। কারণ সেটা হলো ইসলামিক কান্ট্রি, ইসলামিক কান্ট্রিতে ইসলামিক আইন চলে। হে তরুণ যুবকেরা, আজও আপনি যদি আরবে যান দেখবেন সেখানে যদি কেউ চুরি করে তার হাতটাকে কি বলেন কেটে দেয়। আর এখানে চুরি করলে যদি পয়সা বেশি থাকে জেল থেকে বের করে ফুলের মালা দেয়, আছে না নাই?
কথা ঠিক না ভুল? আফরাজুলকে যে মেরেছিল, মালদার ছেলেটাকে পুড়িয়ে হত্যা করেছিল, তাকে যখন জেল থেকে বের করা হলো নেতারা গলায় ফুলের মালা দিয়েছিল। কথা ঠিক না ভুল? একটা আসামিকে ফুলের মালা দিচ্ছে। হায় হায় হায়, ছা ছা ছা।
আজ ধর্ষণে অপরাধে নারী নির্যাতনে দেশটাতে অপরাধী ভরেছে, ফুলের মালা দিয়ে বরণ করিয়ে নিয়ে অপরাধী ভালো পদ পেয়েছে। আজ ধর্ষণে অপরাধে নারী নির্যাতনে দেশটাতে অপরাধী ভরেছে, ফুলের মালা দিয়ে বরণ করিয়ে নিয়ে অপরাধী খোলা মাঠে ঘুরছে। জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো যুব সমাজ, জেগে ওঠো যুব সমাজ।
লিখেছিলাম, কলম ধরেছিলাম, বলবো না সবটাই। মুসলমানের ছেলেরা, কার কথা বলবো, ও তো কোথাকারের কে। মুসলমানের ছেলেরা এত ওয়াজ শুনে, এত মিলাদ শুনে বিয়ের সময় বলে কি নিচ্ছিস রে? বলে পালসার গাড়ি নিচ্ছি। বলে তোর তো ওজন তো 35 কেজি, পালসার গাড়ির ওজন হচ্ছে 2 কুইন্টাল 35 কেজি। তাতে কি আছে, ঠেলে ঠেলে চাগিয়ে লাম্পিয়ে উঠে পড়বো, অসুবিধা নাই। হাই রে হাই, লজ্জা লজ্জা।
আজকে মুসলমানের ছেলেরা বিয়ের সময় মনে করে এই একটা সুযোগ এসেছে, তার বাপও মনে করে, তার 14 গোষ্ঠীও মনে করে। আচ্ছা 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 আচ্ছা, হাই রে হাই।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, যদি আমার দেশের মধ্যে কাউকে যদি মদ পান করতে দেখি তার ফায়সালা হয়ে যাবে স্পটে, কোনো আইন লাগবে না, কোনো বিচার লাগবে না, কোনো কাঠগড়ায় যেতে হবে না, কোনো উকিল লাগবে না, কোনো ডেটের উপর ডেট চলবে না, কোনো জায়গায় গিয়ে সেখানে কৈফিয়ত দিতে হবে না। আমি যদি জানতে পারি, দেখতে পাই, ফায়সালা স্পটই করব, গার্দানে তলোয়ার মেরে গার্দানটা দুখানা করে দেব। হে তরুণ যুবকেরা।